আরে
মেজাজটা খারাপ করা।
কেরা তুই সাবান কই বল ভাই?
এ এত দূরে দৌড়ে কে?
শালা কি খাওয়াটা খাইছি, নড়বে ভাই না।
গলা থেকে গেছে, গলা থেকে
এই এই জিনিসটাই খারাপ লাগে। আর কই ফেলা দিই কে ভাই, এত টাকা খরচ করিয়ে ফতেহা করবে পাইছে, তারপরে হাত ধোয়ার পানি মানে খিলেনি পানি করলে কি হইলো হয়?
বুঝছে না, দাওয়াত খেলেছি এড়িয়ে বেশি আর খিলেনির পানি খোঁজেন হচ্ছে না, সামনে পরিচিত বাড়ি আছে, চলো এড়িয়ে এড়িয়ে ফেলো।
দূর ভাই, সামনে পরিচিত বাড়ি আছে, এমনি একজন বাড়ির দোকানে সম্মান আছে না, বেডসল আছে না, কি আছে না আছে, সম্মানের ব্যাপার আছে না।
এ কি এক সম্মানী লোক রে, দাওয়া ছাড়া নেটটা বাড়ি বসিয়ে পতাকা হাত চারটে চারটে জান শেষ, আবার ফির সম্মান আছে, সম্মান আবার।
এ তোমার ঘরে এলে কথাই শুনবো, শুনিয়ে কি পেটের ভাত হজম করবো? পানি খাওয়ার লাগবে না, পেটটা ভরার লাগবে না?
এ পানি সামনে সামনে যাই, এই সাইবুলি ভাইয়ের মধ্যে।
এটা এটা ফেলাটি ফেলাতে ফেলাই সব ফেলা। হাই রে ঝাল রে,
কেমনটা লাগে চারজন যদি হাত ধুবে যায়, ওই সারা কিনা? হ্যাঁ তুই বেশি খাচ্ছিস না, তুই সারা সারা তুই সারা।
এ কি রকম ফেলা মুখে ছাড়বার পায়
এ সারা নাহলে হজম হবে পেটের ভাত দিলে।
উঙ্গা করে ছাড়া পারিস না।
হ্যাঁ এটা মাংসের বাড়ি বুঝুন না,
এই বেশি খাইছে, পরে আসুক।
এ ঘুম ভাই, এ তাড়াতাড়ি আয়।
এ বাবু, এ কুড়ি গেল রে।
কেমনটা লাগে বলতো? এই জিততে যাবে খালি সেতে দেরি করে, মানে ঝোলা ভরে খাইছে আর নড়বে পায় না। এ তাড়াতাড়ি আয়।
গন্ডারের মতন খাইছে, গন্ডারের মতন।
রে এ তোর মানুষ না আর কিছু না, মুই সারা দিলুম আর তোরা আগে আগে দৌড় ফেলাচ্ছেন না। হ্যাঁ
মানুষ না আর কিছু, এই তোর না খাওয়া গিয়ে আমরা খাচ্ছি, দেরি হবে, যা যা। তোর সম্মান নাই দিকে আমারও নাই, মাসি বাড়ির যে খাতে বাড়ি বসে আছি, পেটটা পরে খাচ্ছি আর নড়বে পারিস না।
এ অত কথা কইস না তো, হাত তো
যা। আরে বিড়ি দিয়ে আই দেখ, খাইতে না খাইতে বিড়ি বেড়া পাইছে।
হুম
হ্যাঁ মানে সিগারেট না খেলে পায়খানা বাড়ায় না। সিগারেটের দাম সাম উঠি যাবি এবার।
এ এখন ভাই, এখন ভাই বিড়ি নেশা আছে, দে তোকে বিড়ি দিয়ে থুয়ে দিলেন দিলেন
দেবু, এ দেবু, একটা বিড়ি দেবু।
ধর কুড়ি বিড়ি থুয়ে দিছিস তোরা, ধর নোয়াইলে মেয়েটা।
তখন যে দিলাম দুটা তো বিড়ি বিড়ি খাবো।
হ্যাঁ দে বিড়ি নিয়ে দে একটা।
আরে ঘুমোতে বিড়ি মেজাজটা খারাপ করা।
আরে কেরা তুই সাবান কই বল ভাই?
বাসনা করা সাবান,
হাত ধোয়ার সাবান খুঁজি পাই না।
শেষরা মেলা দেখছি উনি, এখানে সাবানের লোভ সামলার পাইস না, মানে হাত ধোয়া হয়েছে সাবান পটক দিয়ে চলে আসছিস। শেষরা কোনো।
তো দে তো তুই সাবান।
হ্যাঁ
এখন সাবানের দাম পনেরো টাকা।
দেখো আর কিছু চুরি করে পায় না, সাবান খেলে মুই দিয়ে আসুম।
ও চেনা কই যা সাবান দিয়ে যা যা ধরা ধরা খাবেন নাকি আবার?
না না, এটা করা যাবো না।
ও আরে আমার পরিচিত, আমার
আচ্ছা হ্যাঁ মুই দিয়ে মেলা পরে।
আমার পরিচিত চেহারা।
আরে হয় না, আরে দিয়ে মেলা পরে।
এ শোন,
এ তোর সাথে আর শোনা শুনি নাই,
চোরের উপর দেখছি, চোরের উপর বাটপারি করলো দেখছি।
তুই আমার হাতে লোকে নয় তুই।